আচ্ছা, আল্লাহ তাআলা কোরআনে কি এমন কোন জিনিস বাদ রাখছেন যেটা দেন নাই?
না।
হুম, সব জিনিসই কোরআনে আছে, আছে না?
জি।
এমন একটা জিনিস আছে যেটা কোরআনে নাই, এমন জিনিসটা কি? আল্লাহ তাআলা তো এমন কোন জিনিস বাদ রাখেন নেই। পৃথিবী থেকে পৃথিবীর পরে কিয়ামত পর্যন্ত যত কিছু হবে সবকিছু বর্ণনা কোরআনে আছে, কিন্তু একটা জিনিস কোরআনে নাই গা, সেই জিনিসটা কি? সব কিছু আছে, আপনি টিকটক করবেন, অভিনয় করবেন, নায়ক নায়িকা করবেন, সব আছে, কোরআন সব আছে, কিন্তু এই জিনিসটা কোরআনে নাই, সেই জিনিসটা কি? পারবেন না?
হ্যাঁ।
আপনি পারবেন? পারবেন?
কি মৃত্যুর সময়?
মৃত্যুর সময় নিতে পারলাম না, এটাও আছে, মৃত্যু আপনার একদিন হবে। আপনি পারবেন? হুম,
কখনো ধ্বংস হবে না।
ধ্বংস হবে না?
না।
অবশ্যই হবে,
ও তাহলে পরে তো ওরে
পৃথিবী অবশ্যই কেমন হবে, ধ্বংস হবে না কেন? অবশ্যই হবে। তো ভাইদেরকে প্রশ্ন করেছিলাম যে কোরআনে সব জিনিস আছে, একটা জিনিস নাই, সেই জিনিসটা কি? তারা উত্তর দিতে পারে নাই। তো সঠিক উত্তরটি কি হবে আপনারা বলে দিন, আর বলে দেওয়ার আগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আমি যাকে আনতে গেলাম তাকে দেখে ফিরে এলাম, সে যখন চলে গেল তাকে আমি নিয়ে এলাম, জিনিসটা কি?
আবার
আমি যাকে আনতে গেলাম তাকে দেখে ফিরে এলাম, সে যখন চলে গেল তাকে আমি নিয়ে এলাম। পারবেন?
আবার বলুন তো ভাই।
আমি যাকে আনতে গেলাম তাকে দেখে ফিরে এলাম, সে যখন চলে গেল তাকে আমি নিয়ে এলাম।
ফলের ভিতরে কোনো কিছু?
না, অন্য কিছু।
ওয়াইফ।
আমি তো বলে দিলে তো হবে না।
ওয়াইফ।
ওয়াইফ না, ওয়াইফের আপনি আনতে গেছেন, আবার ওয়াইফের দেখে ফিরে আয় পড়ছেন, আবার ওয়াইফ গেছে গা, আবার ওয়াইফের আপনি নিয়ে আইছেন, মানে এটা কেমনে?
প্রথম দিকে আইসে পড়ে
মানে জিনিসটা বুঝতে হবে। আপনি যাকে আনতে গেছেন তারে দেখে আপনি আয় পড়ছেন, সে যখন চলে গেছে তাকে আবার নিয়ে আইছেন। পারেন নাই?
বাস।
পারেন নাই? তো তাদেরকে বলেছিলাম আমি যাকে আনতে গেলাম তাকে দেখে ফিরে এলাম, সে যখন চলে গেল তাকে আমি নিয়ে এলাম। তাই সঠিক উত্তর দিতে পারে নাই। সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলে দিন। কোন জিনিস বাংলে মানুষ রাগ করে না?
জিনিস বাংলা রাগ করে না।
ফাইভ সেকেন্ড, ফাইভ সেকেন্ডের ভিতর উত্তর দিবেন।
জিনিস বাংলা রাগ করে না।
দুজন মিলে সহযোগিতা করেন। হ্যাঁ, পারবেন? এটা পারবেন না? সহজ কিন্তু, অনেক সহজ। কোন জিনিস বাংলা মানুষ রাগ করে না? অনেক সহজ।
ডিম।
ডিম। ডিম বাংলা মানুষ রাগ করে না। তো যাক বড় ভাই, মন, মন বাংলা রাগ করে না।
মানুষের মন।
আপনার যদি আমি আঘাত করি আপনার মন ভাঙবো, আপনি রাগ করবেন না, আমার পাইলে তো আপনি আমার সেলস দেন, সুসাইড করে না। তা পারেন নাই না? তা বড় ভাইদের উত্তরগুলো হয় নাই, তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।